গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম সন্ধ্যার সময় নতুন আর একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। তো কোথাও যাওয়ার সময় তো আমি একটু হালকা মেকআপ করি। তো চলো তোমাদের কাছে শেয়ার করছি যে আমি কীভাবে মেকআপটা করি। প্রথমে আমি একটু মুখে সিরাম মেখে নিয়েছি, তারপরে সিরামটা শুকিয়ে গেলে একটু অ্যালোভেরা জেল মুখে মেখে নিয়েছি, তারপরে মেখে নিয়েছি একটু ফাউন্ডেশন। ফাউন্ডেশন হালকা করে আমি তো ফাউন্ডেশনটা সারা মুখে থুবড়ে থুবড়ে ভালো করে মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। তো বেশি একটা মেকআপ আমি করি না, হালকা মেকআপের মধ্যেই আমি ভালোবাসি। আর বিশেষত আমার একটু নজরটা বেশি থাকে ঠোঁটের উপর, মানে লিপস্টিকটা বেশি পরতে ভালোবাসি আর চোখে কাজলটা পরতে ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ আমি ঠোঁটে লিপস্টিকটা দিয়ে নিলাম হালকা করে। তো এবার পরে নেব চোখে কাজলটা। খুব গাঢ় করে আমি কাজল পরি না, হালকা করে একটু লাইনারের মতন কাজলটা নেই, যাতে চোখটা যাতে বোঝা যায়। তো যেহেতু চোখটা আমার ছোট ছোট, তো সেই কারণে চোখে একটু কাজল নিলে একটু ভালো লাগে। তো একটু মাস্কারা নিয়ে নিলাম চোখের পাতায়, তো চোখটা আর একটু বড় বড় লাগবে। তো দেখতেই পাচ্ছ এবার কেমন লাগছে আমাকে। একটু সিঁদুর পরে নেব। তো যেহেতু সধবা, সধবাদের একটু সিঁদুর না পরলে ভালো লাগবে না দেখতে, তো সিঁদুর পরে নিলাম। এবার কপালটা খালি খালি লাগছে, আর চুলটা আঁচড়ে নিলাম। আর চুলটা আমার ছাড়াই থাকে, কিন্তু আজকে যেহেতু শনিবার, চুল ছেড়ে গেলে বকা দেবে, তো সেই কারণে আমি চুলটা পরে বেঁধে নেবো। আর কপালে একটা টিপ পরে নিলাম। তো দেখো এখন কেমন লাগছে। আর কানের দুল আমি পরি না খুব একটা সবসময়, তো আজকে কানের দুলটা পরলাম না। তো দেখো একটা সাধারণ লুক। তো এইদিকে সোনাইকে রেডি করছি, ও আমার সাথে যাবে। তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ সাথে আছে আমাদের বাড়ি যে কাজ করে ওই দিদিটা, তো ওনাকে আসতে বলেছিলাম, তো সেই কারণে আমরা দুজন একসাথেই যাচ্ছি। ওনাকে আসতে বলেছিলাম এই কারণে যে সোনাই যে রাস্তা দিয়ে পড়তে চায় সেই রাস্তায় তো বাঁশবাগান দুপাশ দিয়ে, তো অন্ধকার, একটু লাইটটাও কম, তো সেই কারণে ওনাকে আসতে বলেছিলাম যে তাহলে একসাথে আমরা চলে যাব। তো দেখতেই পাচ্ছ আমরা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। তো প্রতি বছর এই টাইমে ঠাকুর পাল্টানো হয়, আর ঠাকুর যখন পাল্টানো হয় আর বেশ বড় করেই ঠাকুর পুজো করা হয়, কারণ এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে, খিচুড়ি ভোগ থাকে। তো এইদিকে পুজো হতে থাকে, আর পিছনের দিকে ওইদিকে মানে খিচুড়ি ভোগ রান্না করা হয়। তো আমি তো পারবো না যেতে, তো সেই কারণে আমার ছেলেকে দিয়ে পাঠিয়েছি পুজোর ডালা দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে দাঁড়িয়ে আছে, তো ওখানে গিয়ে ও ডালা দিয়ে চলে এসেছে। তো আমার বাড়িতে যে ভদ্রমহিলা কাজ করে, তো উনি বলল চলো দিদি তুমি এখানে যখন চলে এসছো তো বাড়ি তো আমার কাছে, তো চলো আমার বাড়িতে ঘুরে আসবে। তো আমি সেই কারণে ওর বাড়িতে গেছিলাম, একটু ঘুরে আসলাম। তো দেখলাম আর কি উনি কোথায় থাকেন, ওদের বাড়ি ঘর কীরকম, সেটা দেখানোর জন্য আমাকে নিয়ে গিয়েছিল ওনাদের বাড়িতে। তো ওনাদের বাড়িতে বেশিক্ষণ ছিলাম না, একটু ঘুরে ফিরে দেখে নিয়ে এবার চলে গেলাম মণ্ডপের ওখানে। ওখানে খিচুড়ি ভোগ দেবে, তো মাইকে অ্যানাউন্স করছে। তো প্রথম বৈঠকে তো দেখতেই পাচ্ছ সবাই বসে গেছে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। তো এখানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি, মানে চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়নি, কারণ এখানে পুরো পাড়ার লোকেরা এখানে পুজো করে, সব আসে, অত চেয়ার টেবিল তো আনা সম্ভব নয়। তো সেই কারণে যে যার মতন মাটিতে বসে খিচুড়ি ভোগ মানে খেতে থাকে সবাই। আর যেহেতু মাটিতে বসতে হবে, তো সেই কারণে আমার বাড়িতে যে দিদিটা কাজ করে ও আমার জন্য একটা আসন নিয়ে গেছিলো, বলল দিদি তুমি এই আসনে বসে খাও। তো আমিও ওখানে আসনে বসে একটু খিচুড়ি ভোগ খেয়ে তো চলে আসলাম।
সবাই আমরা এখন পুজো বাড়ি থেকে চলে এসেছি। চলে এসে এই দেখো সোনাই পপকর্ন কিনেছে, পপকর্ন কিনেছে, এখন পপকর্ন খাচ্ছে, দেখাবো তো। খুব সুন্দর লাগছে পপকর্ন। দাদাকে একটু দিবি না?
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।